নমস্কার বন্ধুরা, স্বাগত তোমাদের টেস্টি ফুড কিচেনে। আজকে আমি তোমাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব গ্রিন ডিম, মানে ডিমের কালারটা কিন্তু গ্রিন হবে। সেটা কি দিয়ে করব দেখো, এই যে ধনে পাতা দিয়ে। এই যে ধনে পাতা আর দেখো গ্রিন চিলি রেখেছি, তো এটা দিয়ে আমি আজকে গ্রিন ডিম কষা করব, ঠিক আছে? তো ডিম কষার জন্য, গ্রিন ডিম কষার জন্য আমি কী কী নিয়ে নিয়েছি দেখো। দেখো কতগুলো ডিম নিয়ে নিয়েছি, আগের থেকেই সেদ্ধ করে রেখেছি। আর দেখো সেদ্ধ আলু নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আর পেঁয়াজ কুচি, গ্রিন চিলি মানে সবুজ লঙ্কাটা নিয়েছি, আর তার সাথে রসুন। রসুনটা কিন্তু তোমার একটু থেতো করে রেখেছি, ঠিক আছে? আর এই দিয়ে আমি তোমাদের আজকে করে দেখাবো গ্রিন ডিম কষা। তো ডিম কষাটা করার জন্য আগে আমি মিক্সিতে গ্রাইন্ডার করে নিই ধনে পাতাটা, তারপরে তোমাদের দেখাচ্ছি কিভাবে রেসিপিটা করব। নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা নতুন রান্না নিয়ে। স্বাগত তোমাদের টেস্টি ফুড কিচেনে। আজকে আমি তোমাদের করে দেখাবো গ্রিন ডিম কষা, মানে ডিমের কালারটা হবে সবুজ কালার। দেখো সবুজ কালারটা কি দিয়ে করব, এই যে তোমাদের পরিচিত ধনে পাতা আর গ্রিন চিলি দিয়ে। তার জন্য আমার কি কি লাগছে দেখো, ডিম কষাটা করার জন্য। ডিম কষা করার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো সেদ্ধ করা ডিম, আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, গ্রিন চিলি, টমেটো কুচি আর রসুন। রসুনটাকে কিন্তু থেতো করে রেখেছি। তো চলো তোমাদের দেখাই কিভাবে ডিম কষাটা করা যায়। প্রথমে আমি একটা কড়াইতে তেল গরম করতে দিলাম। দেখো প্রথমে কড়াইতে তেল গরম করলাম। তেলটা একটু গরম হয়ে যাক বন্ধু। তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, যাতে ডিমটা ভাজলে সুন্দর একটা হলুদ কালার হয় আর ডিমটার মধ্যে নুনটা ঢোকে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিই। ডিমটা এইভাবে ভেজে নিচ্ছি।
ডিমটা একটু আমি খুন্তি দিয়ে ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, নুনটা আর হলুদটা খুব ভালো ডিমের মধ্যে যাবে। দেখো, দেখে মনে হচ্ছে একটু হলুদটা কম হয়েছে, আমি আর একটু হলুদ অ্যাড করে দিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এবার একটা একটা করে ডিম তুলে নিচ্ছি। দেখো, তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। ডিমটা কিন্তু খুব বেশি ভাজবো না। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে যাক একটু। দেখো, পেঁয়াজটা একটু সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার এর সাথে আমি অ্যাড করব রসুন কুচিটা। এই যে যেটা রসুন কুচি করে রেখেছিলাম, এই রসুনটা অ্যাড করে দিলাম।
রসুনটা একটু তেলে ভেজে নিলে দেখবে বন্ধুরা একদম রসুনের স্মেল তোমরা পাবে না। রসুনটা ভাজা হয়ে গেলে তার স্মেলটা চলে যায়। এবার রসুনের পর আমি অ্যাড করব একটু আদা বাটা। এক চামচ আদা বাটা দিলাম। এবার দেব টমেটো কুচি। এবার দেব টমেটো কুচি। টমেটোটা যাতে মিক্স হয় তাড়াতাড়ি করে, তার জন্য দিয়ে দেব আন্দাজ মতো লবণ। তার জন্য দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। গ্যাসের স্টিমটা একটু আস্তে করে দেব। গ্যাসের স্টিমটা একটু আস্তে করে দেব। একটু লো ফ্লেমে করলে টমেটোটা আমাদের তাড়াতাড়ি মিশে যাবে। দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটা সুন্দর এরকম থকথকে হয়ে যাচ্ছে। আমি একটু স্বাদের জন্য অল্প একটু চিনি অ্যাড করলাম। দেখো এবার আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি এতে জল দিয়ে দেব। দেখো সুন্দর একটা গামাখা হয়ে এসেছে, জলটা শুকিয়ে গেছে যেটুকু জল আমি দিয়েছিলাম। তো এরপরে জল দিয়ে দিচ্ছি।
এবার আমি এটা হালকা লো ফ্লেমে দিয়ে দেব, দিয়ে দশ মিনিট রাখবো, যাতে ডিমের মধ্যে ডিমটা দেব এক এক করে দিয়ে দশ মিনিট লো ফ্লেমে রাখবো। এই যে আমার ডিম দেওয়া হয়ে গেছে, রেখে তারপরে আমি রেসিপিটা কমপ্লিট করব। একদম আমার ডিম কষা রেডি বন্ধুরা, এবার নাবিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু একদম রেডি গ্রিন ডিম কষা। প্লিজ কেমন তোমাদের রেসিপিটা লাগলো আমাকে একটু কমেন্টে জানাবে, আর অনেক অনেক লাইক করবে, আর রেসিপিটা একটু প্লিজ সবাইকে শেয়ার করে দিও। আর আমার রেসিপিটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও। তোমরা যদি অন্য কিছু খেতে চাও তাহলে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। Thank you বন্ধুরা।